নমস্কার। জহর navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষায় আপনার সন্তানকে বসাতে চলেছেন, অনেকটা দেরি হয়ে গেছে, পরীক্ষার আর বেশি দিন নেই, মাত্র 5 মাস সময় আছে। এমতো অবস্থায় আপনি ভাবছেন যে এই অল্প দিনের মধ্যে কি আপনার সন্তানকে সম্পূর্ণ প্রস্তুতি দেওয়া সম্ভব? হ্যাঁ, সাহা ইনস্টিটিউটের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও আমরা সুপার স্পেশাল ব্যাচের আয়োজন করছি 1 অগাস্ট থেকে। মনে রাখবেন, প্রতি বছরই 1 অগাস্ট থেকে আমরা সুপার স্পেশাল ব্যাচের আয়োজন করে থাকি। এই ব্যাচের বিশেষত্ব কি? এই ব্যাচের মাধ্যমে আপনার সন্তান মাত্র 5 মাস সময়ের মধ্যে 100% অ্যান্সার করার উপযুক্ত হতে পারবে কি না, এই বিষয়গুলি আজকে আমরা সংক্ষেপে জেনে নেব। প্রথমত, আমরা 1 অগাস্ট থেকে যে ব্যাচটা শুরু করি তাতে আপনার সন্তান যে লেভেলেই থাক না কেন বা একেবারে প্রথম থেকে যদি শুরু করে, আগে কখনোই আপনি জানতেন না যে নবোদয়ের প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি কেমন হয়, সেরকম স্টুডেন্ট যদি হয় তো আমরা সকাল 6টা থেকে শুরু করব পড়ানো। সকাল 6টায় ঘুম থেকে ওঠার পরে আমরা কিছু যোগা এবং কিছু প্রাণায়াম এগুলির মাধ্যমে স্টুডেন্টের মনটাকে একদম কনসেন্ট্রেট করে আনবো পড়াশুনোর প্রতি। তারপরে দিনের প্রতিটা মুহূর্তে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ক্লাস করাবো, দেওয়া থাকবে CW, HW, এবং সারাটা দিন স্টুডেন্ট বিভিন্ন সময়ে বিভিন্নভাবে পড়াশুনোর সাথে কানেক্টেড থাকবে এবং তার সকালে খাওয়া, দুপুরে খাওয়া, স্নান করা, রেস্ট নেওয়া, বিকেলে খেলতে যাওয়া, সন্ধ্যার পরে এসে পড়তে বসা, রাত 10টার সময় সারাদিনের কাজ জমা করা, সব কিছু মিলিয়ে একটা সিস্টেমেটিক ওয়েতে স্টুডেন্ট চলবে। রাত 10টার সময় ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত 5 মিনিট আমরা তাকে ধ্যানমগ্ন করে তার স্মৃতিশক্তি এবং কনসেন্ট্রেশনকে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য এবং আজকের দিনে সে কি কি ভুল করেছে, আগামী দিনে সেই ভুলগুলো যেন না হয়, এই সব কিছুর উপরে আমাদের সারা দিনের একটা গাইডেন্স থাকে। অর্থাৎ আপনার সন্তানকে 1 অগাস্ট থেকে পরীক্ষার দিন সকাল পর্যন্ত আমাদের উপর ছেড়ে দিতে হবে। আপনি শুধু বাড়িতে বসে দেখবেন যে আপনার সন্তান পড়ছে কি না, এইটুকু। কি পড়ছে, কতটা পড়ছে দেখতে হবে না, পড়ছে কি না। তো আমি বলবো যে আমাদের যে শাহ পাবলিকেশনের বইগুলি রয়েছে, এই বইগুলির মাধ্যমে যে বিষয়বস্তু আপনার সন্তানকে শেখানো হবে, আগামী 50 বছরে জহর navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষায় এর বাইরে প্রশ্ন হবে না, হতে পারে না, কারণ আমাদের বইগুলো সেইভাবেই আমরা করেছি। তো এই বইগুলি আপনার সন্তানকে আমরা পাঠাবো ডাকযোগে, আপনার সন্তান পুরো বইগুলোকে কমপ্লিট করবে। বেসিক বই, কোশ্চেন অ্যান্সার বই, বিভিন্ন বইগুলি। তো আমরা আশাবাদী, আমরা আশা রাখি যে প্রতি বছরের ন্যায় এবছরও আপনার সন্তানকে আমরা পরীক্ষার সেন্টারে পাঠানোর দিন 100-এ 100 অ্যান্সার করে আসার উপযুক্ত করে পাঠাতে পারব। এ বিষয়ে আরও একটি কথা বলে রাখি, আমাদের চলে অনলাইন এক্সাম, মক টেস্ট পরীক্ষার এক মাস আগে থেকে শুরু করি, 30 দিনে 30টা এক্সাম হয়, যে এক্সামের মাধ্যমে আপনার সন্তান ফাইনাল পরীক্ষার হলটাকে 30 বার দেখে আসতে পারবে সেম ফিলিংস নিয়ে। তো ভুল ভ্রান্তি হবার যে জায়গাগুলো সেগুলো তো আর থাকবেই না। সেজন্য সুপার স্পেশাল ব্যাচ সাহা ইনস্টিটিউটের ফর JNVST। যদি আপনি বুকিং করতে চান, আমাদের mobile app Quick L Google Play Store থেকে ডাউনলোড করুন, সাইন আপ করুন, কোর্স বুকিং করুন। এই কোর্স বুকিং করার জন্য যে টোটাল কোর্স ফি আছে, এটাকে আপনি 3টে, 6টা, 12টা এইভাবে বিভিন্ন ইনস্টলমেন্টে আপনি পেমেন্টও করতে পারবেন। তাহলে আর চিন্তা কিসের? আপনার সন্তানের মঙ্গল কামনায় আমরা শেষ করছি।